আমি একজন আপোষহীন মানুষ, আমি সুবিধার জন্য আমি নত হওয়ার মতো মানুষ নয়। আমি কোরআন সুন্নাহ এবং শরীভাবে শরীয়তের পাবন্দি নিয়ে দিনদারি নিয়ে আমরা বাঁচতে চাই। অধ্যক্ষ আমার পরিচিত অনেকেই এখানে আছেন যারা তাদের জীবনের সুদীর্ঘ সময় দ্বীনি স্বার্থে আল্লাহ সন্তুষ্টির জন্য তারা ব্যয় করেছেন। আল্লাহ পাকের দরবারে তাদের এই প্রচেষ্টা যেন কবুল হয়। আপনাদের খেদমতে গুজারি, আপনাদের প্রতি, আপনাদের তিলে তিলে গড়া সেই প্রতিষ্ঠানগুলোর প্রতি আপনাদের নজরদারি যেন বন্ধ না হয়। কারণ এই প্রতিষ্ঠানের মা থেকে মাসির দরদ বেশি হয় না। যারা প্রতিটি ইটের সাথে সম্পর্কিত, আবাসনের সাথে সম্পর্কিত, যারা এই মাদ্রাসার অবকাঠামোর সাথে সম্পৃক্ত, যারা দীর্ঘ 32 বছর 42 বছর এই প্রতিষ্ঠানে খেদমত করেছেন, আছেন না এমন হুজুররা এখানে আছেন না? তাদের সেই দরদের সাথে অন্যের দরদ সমান হবে না। আজকে কিছু ছাত্ররা এখানে পুরস্কার নিল, মনেই হচ্ছে না তারা মাদ্রাসার ছাত্র। এই যে আমরা স্রোতধারায় যে একীভূত হয়ে যাচ্ছি, এই সক্রিয়তা রক্ষা করাই কিন্তু আমাদের সময়ের সবচেয়ে বড় দাবি। মাননীয় মন্ত্রী তার কথা ইঙ্গিত করেছেন, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে কোরআন সুন্নাহ মোতাবিক অর্থাৎ শরিয়া মোতাবিক দেশের ইসলামী ভাবধারা পরিচালিত হবে। যারা বেইলমা মানুষ, প্রতারণার স্বার্থে ইসলামকে স্বার্থে ব্যবহার করে, যারা ভণ্ড, যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাখাযান নাসু রুউসান জুহালা ফাসুইলু ফাফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, এই সেই যুগ এসে পড়েছে যে যুগে মানুষ বিনা ইলমে ইলমের দাবিদার হয়ে মানুষকে বিভ্রান্ত করবে। কথা ঠিক না? ঠিক না? এই ইসলামের এই কলঙ্কজনক অধ্যায় যাতে সৃষ্টি না হয়, ইসলাম যাতে সংশয়ে পরিণত না হয়, আমি আমার মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয় একটি আমি স্থায়ী কমিটির সভা করেছি। সেই সভায় হজ ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেছি, রমজান এবং ঈদ ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেছি, সেহরি ইফতারের সময় নিয়ে আলোচনা করেছি। কারণ আমাদের দেশে বিধর্মী, হয়তো বিধর্মীদের একটা বড় চক্রান্ত হতে পারে, আমাদের দেশে একই শহরে, কুমিল্লা শহরে, সিলেট শহরে 10 মিনিটের ব্যবধানে সেহরি ইফতারের সময় নির্ধারণ করা হয়। জানি না আপনারা এটা লক্ষ্য করেছেন কিনা। তার মানে আমাদের রোজাটা নষ্ট করার পায়তারা করা হচ্ছে। বলেন আপনারা, যদি এই বিষয়ে আপনারা জানা থাকে তাহলে বলেন আপনারা, আমি কথা ঠিক বলতেছি না বলতেছি না। এই যে আমাদের রোজা নষ্টের পায়তারা, ঈদ নষ্টের পায়তারা, 27 রমজানে যদি কেউ ঈদের ঘোষণা দেয়, আমরা কি তার সাথে একমত হতে পারি?
বাংলাদেশের সরকারি ব্যবস্থাপনায় ঈদের তারিখ ঘোষিত হবে, সেখানে আপনার ঘরের মধ্যে আপনি ঈদ করেন, আপনার মন চাইলে 25 রমজানে করেন, কিন্তু বাংলাদেশের মানুষকে, মুসলমানকে বিভ্রান্ত করার অধিকার আপনাকে কেউ দেয় না। আমার এই বক্তব্য আপনারা এই সময় উপযোগী হবে না আমি জানি, কিন্তু আমি বলতেই থাকবো। আপনাদের সকলের প্রতি আমার গুজারিশ, প্রতিটি প্রতিষ্ঠানকে আদর্শিকভাবে ছাত্রকে উজ্জীবিত করা আমাদের সময়ের দাবি। মরালিটি, মানবতা এবং চারিত্রিক বৈশিষ্ট্যকে মাদ্রাসাগুলোতে গুরুত্ব দিয়ে শুধু বেতনমুখী এবং উন্নয়নমুখী, সুবিধামুখী এই প্রবণতা থেকে আমাদের সরিয়ে আসতে হবে। কারণ আপনারা জানেন না, যখন ঝড় তুফান আসে, বড় গাছের উপরে ঝড় তুফানের প্রভাব বেশি লাগে। আপনারা মায়ের কুলের মধ্যে অনেকে বাস করতেছেন, আপনারা জানেন না যে ইসলামী শিক্ষা বা ইসলামকে নিয়ে কত বড় ষড়যন্ত্রের সম্মুখীন আমরা এই জন্মভূমিতে আমরা আছি। দেশীয় বিদেশি চক্রান্ত আমাদের পিছনে আছে না নাই? নাকি আর সবাই আমাদের সাথে একাকার হয়ে গেছে? আজকের দিনে যদি আমি আপনাদের পক্ষে, আলিমুল আমাদের পক্ষে একজন এমপি না হতাম, এত ঘন্টা আমাকে বসে রাখতে পারতেন না। আমাকে নিয়ে অনেকেই সমালোচনা করেছেন, পক্ষে বিপক্ষে মতামত ব্যক্ত করেছেন। আজকের দিনে সেই চাহিদা পূরণের জন্য অন্য সংসদ সদস্য আসছেন না, আমার দরদ আছে, ফিকির আছে বলেই আমি আপনাদের সামনে বসে রয়েছি। এবং আমি সকালের ফ্লাইটে আসি, আবার বিকালের ফ্লাইটে চলে যাবো। আমার আসনে বন্যা প্লাবিত হয়ে গেছে। এটুকু স্যাক্রিফাইস আমাদের সকলকে শিখতে হবে। জীবনে আপনার ব্যবসার জন্য অনেক দুর্গতি শিকার হয়েছেন, লাঞ্ছনার শিকার, আল্লাহর জন্য একবার লাঞ্ছিত হয়ে দেখেন, তার চেয়ে মজার লাঞ্ছনা পৃথিবীতে কিছু হতেই পারে না। শরম না আতা মুঝে গর খার হো তেরে লিয়ে। যখন আপনার উদ্দেশ্য শুধু আল্লাহর সন্তুষ্টি থাকবে, আপনার কোনো সমালোচনা আপনাকে বিচলিত করবে না, আপনাকে চিন্তায় ফেলবে না, সেগুলো আপনার জন্য দোয়া হিসাবে কাজ করবে। তাই আমাদের হিম্মত, আমাদের সৎ সাহস যাতে আমাদের ভবিষ্যতে যারা আসতেছে তাদের মধ্যে আমরা জাগিয়ে তুলতে পারি। আজকে সারসিনার মতো বিখ্যাত মাদ্রাসার প্রিন্সিপাল মোহতরম এখানে আছেন, তাদের আদর্শে ছাত্ররা উজ্জীবিত। কিন্তু যদি তিনি সরে যান আর ইসলাম সরে যায়, তাহলে তাদের খেদমতের সফলতা হচ্ছে না। তারা চলে যাবেন, কিন্তু তাদের স্মৃতি রেখে যাবেন, তাদের আদর্শ, তাদের চেতনা রেখে যাবেন। একমত আছেন কিনা আপনারা আমার সাথে? এই লক্ষ্যে আপনারা কাজ করেন। দ্বীনি শিক্ষা খুবই বিপদসংকুল পরিক্রমা অতিক্রম করতেছে, এগুলো নিয়ে আমরা খুবই টেনশনে, চিন্তায় আছি। অনুগ্রহপূর্বক ইসলামের ফিকির, ইসলামের চিন্তা আমাদের মনে থাকা উচিত। শুধু নিজের ফিকির এবং নিজের স্বার্থ নিয়ে চিন্তায় থাকলেই আমাদের বরাডুবি অবিসম্ভবী হয়ে যাবে। আমি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উত্তরোত্তর উন্নতি কামনা করি। নিজস্ব ক্যাম্পাসে যাতে একাডেমিক কার্যক্রম চালু করা যায়, সে বিষয়ে আমাদের সহযোগিতা রয়েছে। আমি এই আরবি বিশ্ববিদ্যালয়ের প্রথম সিন্ডিকেট মেম্বার ছিলাম, রাষ্ট্রপতি মনোনীত, আবার হয়তো স্পিকার মনোনীত সংসদ সদস্য হিসাবে আমি সিন্ডিকেট মেম্বার হতে যাচ্ছি। সুতরাং এটার সাথে আমার আন্দোলনের সম্পর্ক, আমার দাবির সম্পর্ক, আমার প্রাপ্তির সম্পর্ক রয়েছে। এই প্রতিষ্ঠানকে কোনো একটাই আমি আজকে আমাদের যিনি ভিসি মহোদয়, তিনি বাংলাদেশের প্রথিতযশা একজন আলিমে দ্বীন, একজন মুত্তাকি পরহেজগার, তিনি আছেন বলেই আমরা আশ্বস্ত যে তিনি আজকে ছাত্রদেরকে যখন বিনা টুপিতে দেখলেন, তিনি বললেন যে তোমাদের মাদ্রাসার অধিভুক্তি আমি বাতিল করে দেব। আলহামদুলিল্লাহ, এ ধরনের চেতনাশীল মানুষ হওয়া দরকার যে ইমান ইসলামের ক্ষেত্রে যাতে আমরা আপোষ না করি। সুতরাং তিনি আছেন, তার সাথে প্রভিসি আছেন, রেজিস্ট্রার মহোদয় আছেন, তাদেরকেও সেই মন মানসিকতায় এগিয়ে আসতে হবে এবং যারা কর্মকর্তা আছেন সকলের প্রতি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের স্বকীয়তা রক্ষা করার জন্য, কারণ এটা যদি স্বকীয়তা রক্ষা নাই হয় তাহলে এটা নিয়ে তো আন্দোলনের কোনো প্রয়োজন নাই, এটা নিয়ে কোনো আহামরিরও প্রয়োজন নাই, এটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতোই হয়ে যাবে। আমরা যে কোনো মূল্যে আমাদের জীবন বাজি রেখে হলেও ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে ফাজিল কামিল যেভাবে নিরাপদ হয়েছে, এই সম্মানকে ধরে রাখতে আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।